3টি স্বাস্থ্যকর school tiffin recipe. ছোট বাচ্চাদের প্রতিদিন স্কুলে কী দিয়ে দেব এইটা কিন্তু প্রত্যেক মায়েরই একটা চিন্তার বিষয়। তো এই ভিডিওটিতে আমি তিনটে স্বাস্থ্যকর রেসিপি এবং খুব কম সময়ে বানানো যায় এমন তিনটে school Tiffin idea আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি নিয়ে নিলাম কাঁচা আলু, যেটাকে গ্রেট করে খুব ভালো করে ধুয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো, আর এরপরে দেব গোলমরিচের গুঁড়ো। এইখানে কাঁচা লঙ্কাও দেওয়া যেতে পারে, যেহেতু ছোট বাচ্চারা কাঁচা লঙ্কা খেতে পারে না সেই জন্য আমি গোলমরিচটা ব্যবহার করলাম। তারপরে লবণ দিয়ে দিলাম এবং গরম মশলা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আটা। তো আটাটা দেওয়ার পর এখানে আমি সামান্য একটু জল দিয়ে এটাকে মেখে নেব। তো কাঁচা লঙ্কাও কিন্তু দেওয়া যেতে পারে, কিন্তু ছোট বাচ্চারা যেহেতু কাঁচা লঙ্কা খেতে পারবে না সেই জন্য আমি বলবো গোলমরিচটাই ব্যবহার করতে। আর যদি বাচ্চারা একেবারেই ঝাল খেতে না পারে তাহলে কোনো কিছুই দেওয়ার দরকার নেই। তো দেখো এটাকে মেখে নিয়েছি। এরপরে আমি তাওয়াতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবো, খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে ভালো করে ছড়িয়ে দিলাম। এরপরে যে ব্যাটারটা আমরা রেডি করেছি সেটা অল্প অল্প করে দিয়ে একটা শেপ বা গোল মতো, রুটি যেমন করে গোলা রুটি আমরা ভাজি তেমন মতো করে দিয়ে দেব, বা বলতে পারো প্যানকেকের মতো করে দিয়ে দেব। তো দেখো এক সাইডে হয়ে যাওয়ার পর উল্টে দিয়ে আর এক সাইডে আমি ভেজে নিয়েছি একটু লাল লাল করে। এরপরে টিফিনটাকে আমি রেডি করে নিলাম। তো এই আলুর চিলা বা আলুর প্যানকেকের সাথে বাড়িতে বানানো দু টুকরো কেক দিয়ে দিলাম এবং ফলের মধ্যে কলা দিয়ে দিলাম। এরপরে চলে যাব নেক্সট রেসিপিতে। এর জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে চিড়ে। যে কোনো ধরনের চিড়ে এখানে নেওয়া যেতে পারে। তো এখানে আমি পরিমাণ মতো চিড়ে নিয়ে নিলাম। তারপরে চিড়েটাকে খুব ভালো করে ধুয়ে নেব। আর চিড়েটাকে ধুয়ে নেওয়ার পর কিছুক্ষণ সময় ভিজিয়ে রাখলে ভালো হয়, কিন্তু হাতে যদি সময় না থাকে তাহলে সাথে সাথেও করে নেওয়া যেতে পারে। এবার এই চিড়ের সাথে আমি যেটা করব, সেদ্ধ করে রাখা আলু মিশিয়ে নেব। তো আলুটা আমি আগের দিন রাতেই সেদ্ধ করে রেখেছিলাম ফ্রিজে, সেটাই নিয়ে নিয়েছি। তো আলুটা দেখো গ্রেট করে নিলাম। এরপরে কিছুটা কুচনো পেঁয়াজ দিয়ে দেব, আর এর সাথে আরও সবজি দেওয়া যেতে পারে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এরপরে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, আর তারপরে দেব চাট মশলা। তো চাট মশলা দিলে একটু অন্যরকম টেস্ট হয়। আর তারপরে আমি বাইন্ডিংয়ের জন্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর কর্নফ্লাওয়ারের জায়গায় আটা বা ময়দাও ব্যবহার করা যেতে পারে। এরপর এটাকে আমি খুব ভালো করে মেখে নেব। হাত দিয়ে মাখলেই বেশি ভালো হয়, সেই জন্য আমি হাত দিয়ে মেখে নিলাম। এরপরে এটাকে আমি গোল গোল করে শেপ দিয়ে নেব। তোমরা যেমন চাও, যেমন মনে হয় তেমনভাবে শেপ দিয়ে নিতে পারো। তো আমি এইভাবে গোল গোল করে কাটলেটের মতো করে বা টিক্কার মতো করে করব। তো এটা একটা টিক্কাই বলা চলে। আর এটা কিন্তু তো এইভাবে গোল করে আমি টিক্কার মতো করে সবগুলো একটা একটা করে রেডি করে নেব।
তো পাশটা হয়ে গেছে আমার। এরপরে এটাকে যেটা করব, আমি অল্প তেলে ভেজে নেব বা সেঁকে নেব। অল্প একটুখানি তেল দিয়েছি তাওয়াতে। এরপরে এই টিক্কাগুলো সবগুলো দিয়ে একসাথে আমি ভেজে নেব। একটু সময় নিয়ে ধীরে ধীরে ভাজবো, তাহলে ভালো লাগবে খেতে। আর সাইড দিয়ে যদি প্রয়োজন হয় একটু করে তেল আমরা দিয়ে নিতে পারি, কিন্তু খুব বেশি পরিমাণ তেল কিন্তু আমরা দেব না। তেলের জায়গায় এখানে বাটার বা ঘিও ব্যবহার করা যেতে পারে। এরপর টিফিন বক্সটা আমি রেডি করে নিই। তো এই টিক্কাগুলো দিয়ে দিয়েছি, আর ঘরে তৈরি যে কেকটা দিয়েছিলাম সেই কেকটা দিলাম এবং ফলের মধ্যে কিছুটা কলা এবং খেজুর দিয়ে দিয়েছি দুটো। তো এই দিয়ে নেক্সট টিফিন বক্সটা আমার রেডি হয়ে গেছে। আর এই টিক্কাটা সন্ধ্যাবেলায় কিন্তু স্ন্যাক্স হিসাবেও বাচ্চাদের দেওয়া যেতে পারে। আর যে কটা রেসিপি দেখাচ্ছি সবগুলোই বাচ্চাদের স্ন্যাক্স হিসাবেও দেওয়া যেতে পারে এবং বড়রাও খেতে পারবে। তারপরে লাস্ট যে রেসিপিটা শেয়ার করব তার জন্য আমি আটা নিয়ে নিয়েছি এবং আটাটাকে মেখে নেব। যেমন করে আমরা রুটির জন্য আটা মাখি ঠিক তেমনভাবেই আমরা আটাটা মেখে নেব। আর একটুখানি তেল দিয়ে নিলাম যেন একটু নরম হয়। তেল দিয়ে ময়াম দিয়ে নিলে আটাটা বা রুটিটা একটু নরম হয়, সেই জন্য দিয়ে দিলাম। এবং তারপর আমি যেটা করেছি, কয়েক প্রকারের সবজি কেটে নিয়েছি। এখানে নিয়েছি আলু, গাজর, পেঁয়াজ এবং একটা কাঁচা লঙ্কা, যেটা চিড়ে নিয়েছি, পরে এটাকে আমি ফেলে দেব। এবার এই সবজিগুলোকে একটু ভেজে নেব। এখানে কিন্তু আরও বিভিন্ন ধরনের সবজি দেওয়া যেতে পারে এবং বিশেষ করে বাচ্চারা যে সবজিগুলো একদম খেতে পছন্দ করে না সেই সবজিগুলোও কিন্তু এখানে দেওয়া যেতে পারে। তো প্রত্যেকটা সবজি আমি দিয়ে দিলাম একটা একটা করে এবং এটাকে হলুদ এবং লবণ দিয়ে আমি ভালো মতো ভেজে নেব। তো এই আলু, গাজর, পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। আর এইদিকে আমি রুটিটা করে নিচ্ছি। যেমন করে আমরা নর্মাল রুটি বানাই তেমনভাবেই বানাচ্ছি। আর প্রয়োজনে এর মধ্যে ঘি ব্যবহার করা যেতে পারে, আমি কিছুই দিলাম না। আর রুটিটা হয়ে যাওয়ার পর তারপরে টমেটো কেচাপ নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ, খুবই সামান্য পরিমাণে, খুব বেশি পরিমাণে দেব না। আর এটা দিলে যেটা হবে, রুটিটা খেতেও যেমন ভালো লাগবে তেমন রুটিটা নরমও থাকবে, খুব তাড়াতাড়ি শক্ত হবে না। এরপরে যে সবজিটা আমি রেডি করেছিলাম সেইটা মাঝখানে দিয়ে দিলাম এবং এটাকে এবার রোলের মতো করে পেঁচিয়ে দেব, রোলের মতো করে দেব। তো এটা বলতে পারো ভেজ রোল। তো বাচ্চারা সবজি যেহেতু খেতে পারে না, তো সেই জন্য কিন্তু এইভাবে আমরা বাচ্চাদের করে দিতে পারি এবং তারা কিন্তু পুরোটা খেয়েই ফিরবে। আমার মেয়েকে যখন আমি করে দিয়েছিলাম সে পুরোটা খেয়ে এসেছে স্কুল থেকে এবং বলেছে খুব ভালো লেগেছে তার কাছে। তো সাধারণ রুটি সবজিও যে তাদের কাছে ভালো লাগে সেটা সত্যি এইভাবে করে দিলে বোঝা যায়। তো যাই হোক, এর সাথে আমি দিয়ে দিয়েছি পাকা আম এবং কিছুটা পরিমাণ বিস্কিট। তো আমার মেয়ে কিন্তু এই সবগুলো টিফিনই সম্পূর্ণ খেয়েছিল এবং তার কাছে বিশেষ করে এই লাস্টের যে রেসিপিটা দেখালাম এইটা অনেক বেশি ভালো লেগেছে। তো এই ছিল আমার তিনটে রেসিপি যেইটা তোমরা তোমাদের বাচ্চাদের করে দিতে পারো এবং এগুলো খেলে বেশ কিছুটা সময় পেটটা ভরা থাকবে এবং তাদের খেতেও ভালো লাগবে। তো এরই সাথে আমি আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।